আমেরিকাকে যে ভয় দেখালো ইরান, সে ভয়ে আমেরিকা রীতিমতো স্তব্ধ। একযোগে মধ্যপ্রাচ্যের আমেরিকার যতগুলো ঘাঁটি রয়েছে প্রতিটা ঘাঁটিতে মিসাইল নিক্ষেপ করেছে। ইরান এটা বুঝিয়ে দিয়েছে যে তাদের পক্ষে অনেক কিছুই সম্ভব, কিন্তু তারা হয়তো মানবিক বিবেচনায় অনেক কিছু করে না। ইরান কাতার থেকে শুরু করে আরব আমিরাত পর্যন্ত মিসাইল নিক্ষেপ করেছে। ইরানের এই মিসাইল নিক্ষেপের সক্ষমতায় আমেরিকার হার্টবিট কাঁপিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প তাই গতকালকে এটাই বললেন যে যুদ্ধবিরতি এই মুহূর্তে খুবই প্রয়োজন। ইতিহাসে প্রথমবারের মতো আমেরিকার কোনো প্রেসিডেন্ট ভয়ে থরথর করে কাঁপল এবং তার কথা বলার যে ভঙ্গিমা আমরা দেখলাম, তিনি তার ঠোঁট বাঁকাতে বাঁকাতে রীতিমতো মনে হচ্ছে তার জ্বর উঠেছে। প্রিয় ভাইরা, বিবিসিতে তার এই খবরটি দেখে রীতিমতো আমি স্তব্ধ। আমি এটা মনে করেছিলাম দুনিয়া কাঁপানোর শক্তি রয়েছে আমেরিকার, কিন্তু পরক্ষণে আমার মনে পড়ে গেল একজন আলেমের কথা মনে পড়ল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি বললেন, মমিন যখন হুঙ্কার দেয়, কথা বলে, কিংবা মমিন যখন কোনো পদক্ষেপ নেয়, তখন কাফেরের হার্টবিট কেঁপে ওঠে। তার এই বক্তব্যটি সত্যি অসাধারণ ছিল। ডোনাল্ড ট্রাম্পের পরিণতি সত্যি অসাধারণ, দেখার মতো ছিল। সে এখন থরথর করে কাঁপতেছে। মধ্যপ্রাচ্যে যতগুলো মার্কিন সামরিক ঘাঁটি আছে প্রতিটা ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার সক্ষমতা রয়েছে ইরানের, এটা তারা প্রমাণ করে দিয়েছে। কিন্তু মোনাফেক, বেজর্মা এবং অবৈধ একই সাথে এক নিষ্ঠুর ব্যক্তি কাতারের আমির, সে প্রতিটা মিসাইলকে ভূপাতিত করার চেষ্টা করেছে। চিন্তা করে দেখুন, এই ধরনের ব্যক্তি মাতাল অবস্থায় পড়ে থাকে, এই বেজর্মার এটা কি বোঝা উচিত নয় যে কাতার একটি মুসলিম রাষ্ট্র? আমরা কি করে আমেরিকাকে সেভ দেই? আমরা কি করে এটা করি? গাদ্দারের চেহারা দেখলেও মনে হয় সে আসলে গাদ্দারি করার জন্যই তার জন্ম হয়েছে। সে যদি এগুলো না ঠেকাতো তাহলে কাতার থেকে মার্কিন সৈন্যরা বিদায় নিত। যেভাবে আফগান থেকে, ইরাক থেকে, সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করেছে ইরান। তা ইরানের সক্ষমতা আলহামদুলিল্লাহ যথেষ্ট। তবে এর সাথে যদি সৌদি আরব, মিশর এর সাথে যদি যুক্ত হতো, এর সাথে যদি আলজেরিয়া যুক্ত হতো, মরক্কো যুক্ত হতো, কিংবা সুদান, এই রাষ্ট্রগুলো যুক্ত হতো, তাহলে মার্কিন বলয় থেকে এই রাষ্ট্র, এই অঞ্চল মুক্ত হতো। কিন্তু তারা এটা করে না। কেন করে না? তারা ডলারের আশায়, নারীর আশায় করে না। দেখেন নাই, ইসরায়েলের একজন গুপ্তচর নারী, তিনি ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাকে পটিয়ে নিয়েছেন, অথচ এই নারী কিন্তু একজন গুপ্তচর। ইসরায়েলের এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রী, সে কিন্তু ইসরায়েলের একজন গুপ্তচর।
নারীর নেশায় যে জাতি মত্ত হয়, সে জাতির সামনে ভবিষ্যৎ বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমরা মনে করি সক্ষমতার জানান দিয়েছে ইরান। তবে ইরান যদি এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করে দেয়, তাহলে আমেরিকা ইরানকে একেবারে টেনে টুকরা টুকরা করে দিবে। আমেরিকা টুকরা টুকরা করে দিবে, ইসরায়েল টুকরা টুকরা করে দিবে। ইসরায়েলের একবারে যে রাজধানী তেল আবিব, এটা তো একেবারে এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইরানের উচিত কমপক্ষে আরও 2টা মাস যুদ্ধ অব্যাহত রাখা ইরানের উচিত। কারণ যদি 2 মাস অব্যাহত থাকে, অন্তত ইহুদিবাদীরা এটা বুঝবে যে না, মুসলিম উম্মার মধ্যে একটা শক্তি রয়েছে, একটা দাপট রয়েছে। সে দাপটের ভয়ে আমরা কিছুটা হলেও স্তম্ভিত। ইরান যদি আরও 2 মাস এই যুদ্ধ অব্যাহত রাখে, ইহুদিবাদী কমপক্ষে 20 বছর পিছিয়ে যাবে, 20 বছর। কারণ ইহুদিবাদীর মাটির নিচে যে পরিমাণ আঘাত করতেছে ইরানের মিসাইল, কারণ মাটির নিচে ইসরায়েলের আরও একটা ইসরায়েল রয়েছে মাটির নিচে। অর্থাৎ ইসরায়েল পুরো শহরটাই, পুরো রাষ্ট্রটাই একটা বাংকার। এখানে মাটির নিচে 10 লক্ষ ইহুদি বসবাস করে। প্রিয় ভাইরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।